Welcome to Rup's Roof Garden.
Hi friends, আমি রূপম, আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল রূপ রূপ গার্ডেন। তো কিছু লেট ভ্যারাইটির আম বাদে প্রায় সকল প্রকার আমেরই হারভেস্ট হয়ে গিয়েছে। তো এই হারভেস্ট পরবর্তী এই সময় নিতে হবে আম গাছগুলোর বিশেষ কিছু যত্ন পরিচর্যা, যাতে এর পরের বছর এই গাছগুলো আরো বেশি সংখ্যক ডাল নিয়ে খুব সুন্দরভাবে বেড়ে ওঠে আর এর পরের বার আরো বেশি ফলন দেয়। তো এটি হচ্ছে আদর্শ সময় এই কেয়ারগুলো নেওয়ার। তো আম হারভেস্ট করে নেওয়ার পর আমি এই গাছগুলোর কি কি যত্ন পরিচর্যা করি তাই একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এইভাবে যত্ন পরিচর্যা করলে এর পরের বছর এই গাছগুলো খুব হেলদিভাবে যেমন বেড়ে উঠবে, ঠিক তেমনই ফলনও হবে কয়েক গুণ বেশি। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত এই গাছগুলোর যেটি করতে হবে সেটি হচ্ছে গাছের গোড়ায় এই বর্ষার পরবর্তীতে যথেষ্ট পরিমাণে খাবার দিয়ে দিতে হবে। দ্বিতীয়ত যেটি করতে হবে সেটি হচ্ছে এই গাছগুলোর খুব সুন্দরভাবে প্রুনিং করতে হবে। ছোট গাছ হলে সফট প্রুনিং করলেই হবে, আর গাছ যদি আকারে কিছুটা বড় হয়ে যায়, সেগুলোর হাইট যদি নিয়ন্ত্রণ করতে চান তাহলে এটিকে হার্ড প্রুন করে দিতে হবে। আরেকটি জিনিস করতে হবে সেটি হচ্ছে নতুন যখন পাতাগুলো বেরোবে ঠিক সে সময় কি কি স্প্রে করতে হবে এই গাছে, তো সবকিছু ডিটেলস থাকছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আরেকটি কথা আমি আপনাদের বলে নিচ্ছি যে এই যে হাফডামগুলোতে আমি আম গাছগুলো চাষ করছি এগুলোর ভবিষ্যৎ কি, অর্থাৎ তিন থেকে চার বছর পর এই গাছগুলোকে আমি ঠিক কি করব বা ঠিক কি যত্ন পরিচর্যা করতে হবে যাতে এই আম গাছগুলোকে হাফডামই আপনি বছরের পর বছর রাখতে পারেন। এর জন্য বিশেষ কিছু যত্ন পরিচর্যার প্রয়োজন হয়। তো আপনারা যদি এই নিয়ে ডিটেল ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব খুব দ্রুত এর উপরে একটি পূর্ণাঙ্গ ভিডিও আনার। তো এবার ফিরে যাই মূল ভিডিওতে। তো বন্ধুরা, এখন যে এই হাফডামে এই পাশাপাশি গাছ দুটো দেখছেন, একটি হচ্ছে আমার তিন বছরের পুরনো কাটিমন আমের গাছ আর আরেকটি তিন বছরের পুরনো থাই কাঁচা মিঠা। আর এই সাইডেও একটি গাছ দেখতে পাচ্ছেন হাফডামে রয়েছে, এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর একটি গাছ। দেখুন এই গাছটিতে আমি অলরেডি প্রুন করে দিয়েছি। তো এই গাছগুলো তো এখন প্রুনিং করতে হবে, কারণ দেখুন এর হাইটগুলো যথেষ্ট বেড়ে গিয়েছে। তো এর হাইট নিয়ন্ত্রণ করতে হলে আর এর পরের বার আরো বেশি সংখ্যক সুস্থ সবল ডাল পেতে গেলে এই গাছটির প্রুনিং দরকার। তো কিভাবে প্রুনিং করতে হবে সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ফল হারভেস্ট করে নেওয়ার পর যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে গাছের সঠিকভাবে প্রুনিং করা। এই যে আমার পিছনের গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তিন বছরের পুরনো আমার কাটিমনের গাছ। এই গাছটির থেকে এবার আমি চল্লিশটির মতো আম হারভেস্ট করেছি। তো এর পরের বছর যদি আমি এর থেকে আরো বেশি পরিমাণে ফলন পেতে চাই তাহলে এই যে গাছটি রয়েছে এর থেকে যে সরু ডালগুলো রয়েছে বা অপেক্ষাকৃত যে সমস্ত ডালগুলো অনেকটা ছড়িয়ে গিয়েছে, অনেকটা উঁচু হয়ে গিয়েছে, সেই ডালগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তাহলে গাছের হাইট যেমন নিয়ন্ত্রণে থাকবে, ঠিক তেমনই এখান থেকে যে নতুন নতুন নোটগুলো বের হচ্ছে সেখান থেকে সুস্থ সবল ডাল বের হবে আর এর থেকে যে সমস্ত ফুলগুলো আসবে পরের বছর তার গুণমানও খুব ভালো হবে আর ফল ধারণ ক্ষমতা অনেকটা বেশি হবে। তো কি করে একটি হাফ ড্রামের বড় গাছকে প্রুন করতে হবে সেটা আপনারা দেখে নিন। সত্যি বলতে প্রুনিং করার কোনো তথাকথিত নিয়ম নেই। আপনি গাছের শেপ কেমন রাখবেন বা গাছটি অনেকটা বেশি হাইট হয়ে গিয়েছে কিনা সেগুলো দেখে গাছটির প্রুন করতে হয়। আর যে সমস্ত রুগ্ন বা সরু ডালগুলো রয়েছে বা যে সমস্ত ডালগুলো শুকিয়ে গিয়েছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো প্রুনিং করার ওইভাবে তেমন কোনো নিয়ম নেই। আর গাছ যখন অনেকটাই বড় হয়ে যায়, ম্যাচিওর হয়ে যায়, তখন এই প্রুনিং আপনি যে কোনো জায়গা থেকেই করতে পারেন। আপনি যদি চান এই মূল ডালটি কেটে দেবেন, হার্ড প্রুনিং করবেন, তাতেও কিন্তু এই গাছ মারা যাবে না, এর সাইড থেকে নতুন ডাল বের হবে। তো তার জন্য যেমন এই ডালগুলোতেই ফল হয়েছিল এবার, তো এগুলোকেও কেটে বাদ দিয়ে দেবো। তো কাটার সময় এত ভয় পেলে চলবে না, এই গাছটি যথেষ্ট ম্যাচিওর হয়েছে। এই গাছটিকে যদি আমি হার্ড প্রুনিংও করে দিই গাছটি মারা যাবে না, কারণ সেখান থেকে নতুন ডাল বের হবে। যেমন এই ডালগুলো নিচুতে রয়েছে, এগুলোকে আমি কাটবো না। সাধারণত উপরে যে সমস্ত ডালগুলো উঠে গিয়েছে সেগুলোকে আমি প্রুন করে দেবো। তো বন্ধুরা দেখুন, এই গাছটিকে প্রুনিং করার পর অনেকটা এমন হলো। এর দেখুন হাইটটিও নিয়ন্ত্রণ হয়ে গেল। এর যে মূল ডালটি উপরের দিকে উঠে যাচ্ছিল সেইটিকে আমি উপর থেকে কেটে দিয়েছি। এর ফলে যেটি হবে, এই গাছটি যেমন সাইড ওয়াইজ ছড়িয়ে পড়বে আর গাছটির হাইটও খুব বেশি হবে না। আর উপর থেকে ডালগুলোকে ছেটে দেওয়ার জন্য এর যে ভিতরে যে ডালগুলো রয়েছে এখানে সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণে পড়বে, ফলে এর যে নতুন ডালগুলো বের হবে সেগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো বন্ধুরা গাছের প্রুনিং তো হয়ে গেল। এবার যে দ্বিতীয় কাজটি করতে হবে সেটি হচ্ছে এই গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে খাবার দিয়ে দিতে হবে। মনে রাখবেন, না হলে কিন্তু এই গাছের থেকে যে ডালগুলো বেরোবে সেগুলো সুস্থ সবল ডাল বের হবে না, বা ডালগুলো বেরোলেও একটি দুটি করে বেরোবে, যেটি মোটেই কাম্য নয়। কারণ এই গাছটিতে আমরা যাতে বেশি পরিমাণে ডাল আসে তার জন্য কিন্তু প্রুনিং করলাম। তাই গাছের গোড়ায় খাবার দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এই গাছের গোড়ায় অলরেডি আগের থেকেই খাবার দিয়ে দিয়েছিলাম, তাই এ সময় কিন্তু এই গাছের গোড়ায় আর তেমন কোনো খাবার দেবো না। তো খাবার হিসেবে আমি যেটি ব্যবহার করে থাকি সেটি আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা জানেনই যে আমি চার ধরনের উপাদান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে মিশিয়ে নিই। সেটি হচ্ছে বোন মিল, হর্ন মিল, সর্ষের খোল আর নিম খোল। আর এই চারটি মিশিয়ে যে পরিমাণ উপাদান হয় ঠিক তার সমপরিমাণ নিয়ে নিই ভার্মি কম্পোস্ট। তো এগুলোকে মিশিয়ে রেখে দিই, আর আমার যখন যখন গাছের প্রয়োজন ঠিক সেই জিনিসটাই আমি ব্যবহার করে থাকি। এই খাবারটি আমি প্রতিটি গাছের ক্ষেত্রেই ব্যবহার করে থাকি। তবে এই গাছে যাতে ইনস্ট্যান্ট খাবার পায় আর খুব দ্রুত হারে ভালো ভালো সুস্থ সবল ডাল বের করতে পারে, তার জন্য এই গাছের গোড়ায় আমি কয়েক দানা ডিএপি সার দিয়ে দেবো। জেনারেলি আমি রাসায়নিক সার খুব একটা বেশি ইউজ করি না, তবে এই প্রুনিং করার পর যাতে খুব দ্রুত সুস্থ সবল ডাল বের হয় এর জন্য একবারই আমি এই ডিএপি সার ব্যবহার করে থাকি। তো এটি দেওয়ার সময় কিন্তু মাথায় রাখবেন, খুব বেশি পরিমাণে দেবেন না, অল্প পরিমাণে দেবেন। তো আপনাদের এই গাছের গোড়াটা দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে খাবার রয়েছে। এখানে এই খাবারগুলো এখনো দেখুন ঠিকঠাক পচে যায়নি, তো এর জন্য আমি এক্সট্রা আর কোনো খাবার দিলাম না। তবে এই গাছের গোড়া চারপাশ থেকে সামান্য খুশে দেবো, নিয়ে এর মধ্যে আমি কয়েক দানা ডিএপি সার দিয়ে দেবো। তো এই হাফ ড্রামের গাছের জন্য এই পরিমাণ ডিএপি যথেষ্ট। এটি এই ড্রামের চার ধার বরাবর খুব সুন্দরভাবে গোল করে দিয়ে দেবো।
তো এবার এই মাটিগুলো দিয়ে এই ডিএপি সারগুলোকে ঢেকে দিলেই এই গাছের কিন্তু হয়ে গেল। তো যারা গাছে খাবার দেননি তারা কিন্তু অবশ্যই গাছের গোড়ায় খাবার দিয়ে দেবেন। তো আম গাছের প্রুনিং এবং তারপর খাবার দিয়ে দিলে আট থেকে দশ দিনের মাথায় আপনারা দেখতে পারবেন যে এমন সুন্দর সুন্দর নতুন পাতা বের হওয়া শুরু হবে। তবে এই সময় এই আম গাছের জন্য খুবই একটি ডেঞ্জারাস সময়, কারণ এই নতুন পাতাগুলো বের হলে এর মধ্যে এক ধরনের পাতা কাটা পোকার আক্রমণ হয়, যেটিকে আপনারা উইভিল পোকা বলেও জেনে থাকবেন। তো এই পোকাগুলো করে থাকে কি, এই পাতাগুলোকে মনে হয় একদম কাঁচি দিয়ে কেটে দিয়েছে, ঠিক এমনভাবে কেটে নেবে আর এখানে ডিমগুলো পেরে দেবে। ফলে এর পাতাগুলো যেমন কুঁকড়ে যাবে, ঠিক তেমনই এই গাছের গ্রোথ কিন্তু একদমই থমকে যাবে। ফলে আপনার এত কষ্ট করে যে গাছগুলোকে প্রুন করলেন বা নতুন ডাল আনলেন, এতেও কিন্তু এই গাছের গ্রোথ একবারে থমকে যাবে। তো তাই এ সময় আপনাদের একটি কীটনাশক স্প্রে করতে হবে। তো আমি এই নতুন পাতা এলেই যেটি করে থাকি সেটি হচ্ছে এই যে দুটো পেস্টিসাইড দেখতে পাচ্ছেন, একটি এটি রয়েছে হামলা আর এটি হচ্ছে প্রোফেক্স সুপার। এই দুটোর যে কোনো একটি থাকলেই হবে। প্রোফেক্স সুপারের কম্পোজিশন হচ্ছে প্রোফেনোফস এবং সাইপারমেথ্রিন, আর এটি হচ্ছে ক্লোরোফাইরিফস এবং সাইপারমেথ্রিন। এই দুটির থেকে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তবে প্রোফেক্স সুপারের একটি গন্ধ খুব তীব্র হয় বলে এটিকে আমি খুব বেশি প্রেফার করি না, আমি হামলাটাই বেশি ব্যবহার করে থাকি। তো এই কম্পোজিশনের একটি কীটনাশক এক এম এল প্রতি লিটার জলে নিয়ে খুব সুন্দরভাবে নতুন পাতা আসা শুরু হওয়া মাত্রই স্প্রে করে দেবেন। পোকার আক্রমণ পর্যন্ত কিন্তু ওয়েট করবেন না। যেমন এটিকে আমি স্প্রে করে দিয়েছিলাম, দেখুন খুব সুন্দরভাবে পাতার গ্রোথ নিয়েছে, কোনো উইভিল পোকার কিন্তু আক্রমণ হয়নি। বাস এই কয়েকটি যত্ন পরিচর্যা করলেই আপনার এ সময়ের কাজ শেষ। তো বন্ধুরা, এই যে গাছটি দেখছেন এটি হচ্ছে আমার ব্যানানা ম্যাঙ্গোর গাছ। এই গাছটিকেও দেখুন কিছুদিন আগে প্রুন করে এই গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে খাবার দিয়ে দিয়েছিলাম। এতে করে দেখুন কি সুন্দর নতুন নতুন ডাল বের হচ্ছে। যেমন এই মেন ডালের দেখুন সম্পূর্ণ সাইড দিয়ে যেমন বেরোচ্ছে, ঠিক তেমনই এই পাতার যে রিং বার্ড রয়েছে সেখান থেকেও কিন্তু ডাল বেরোচ্ছে। তো এই গাছটিতে দেখুন এর পরের বার কত সুন্দর ঝোপালো হবে। তো আপনারাও ঠিক এভাবে প্রুন করে গাছের গোড়ায় খাবার দিয়ে দিন আর সামান্য পরিমাণে ডিএপি সার দিয়ে দিন, তাহলে খুব দ্রুত এই সুস্থ সবল নতুন নতুন ডাল বের হবে। তো ফল হারভেস্ট করে নেওয়ার পর এই তিনটি যত্ন পরিচর্যা করলেই আপনার গাছ এর পরের বছরের জন্য খুব সুন্দরভাবে রেডি হবে। গাছের গ্রোথ যেমন বেশি হবে আর এর পরের বছর ফলনও অনেক বেশি হবে। তো ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।